আসসালামু আলাইকুম। NAICE DESIGN Facebook পেজের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আপনি যদি আপনার বাসার ছোট ছোট স্পেসগুলোর ইন্টেরিয়র করার জন্য ভেবে থাকেন বা চিন্তা করে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আমরা NAICE DESIGN খুব সুন্দর করে আপনার ছোট ছোট জায়গাটি, আপনার বাসার খুব সংক্ষিপ্ত জায়গা, সোফা থেকে শুরু করে ড্রেসিং টেবিল, আলমিরা, ক্যাবিনেট, ডিনার ওয়াগন এবং কিচেন রুম, খুব ছোট ছোট জায়গাও যদি আপনি ইন্টেরিয়র করাতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় খুব ছোট ছোট স্পেস ধরে কাজ করে থাকি। আর বিশেষ করে আপনার ফোন পাওয়ার পর আমরা আপনার বাসায় সাইট ভিজিটের জন্য টিম পাঠাবো। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার রুমের সাইজ অনুযায়ী বা আপনার যতটুকু প্রয়োজন সেই জায়গার ভিত্তি করে আমরা সেখানে মেজারমেন্ট নিয়ে ইন্টেরিয়র করে আপনাকে আপনার থ্রি ডি ছবি পাঠাবো। হলে আপনার ছোট ছোট স্পেসগুলো আপনারা মনের মতো করে সাজাতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক দিয়ে আমাদের পাশে।